তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা র্যাঙ্ক ম্যাচ নিয়ে আপনাদের মাঝে আসছি। আজকে আমার ছোটো ভাই বললো, ভাই আসো আমরা র্যাঙ্ক ম্যাচ খেলবো একসাথে। তো আজকে আমাদের টিমে ফার্স্ট রাশার হাজিবি ইএক্সকে এবং আমার টিমের তৃতীয় নম্বর প্লেয়ার আপনার রিফাত ছোটো ভাই। তো আজকে র্যাঙ্কে কি আমরা ডায়মন্ড থ্রিতে উঠতে পারি সেটা নিয়ে একটা ভিডিও অবশ্যই। তো এখন নেমে যাবো আমি প্লেনে, প্লেনতে এখন ল্যান্ডিং করবো। ল্যান্ডিং পয়েন্ট খুঁজতেছি, ভাবছি একবার পিকে নামবো, কিন্তু পিকে নামার সময় হবে না। তো এখন ভাবতেছি বিমা শক্তিতে যাব। তো এখন নামবো, ল্যান্ডিং করবো বিমা শক্তি। যাই হোক, এই যে ল্যান্ড করলাম। তো নামতেছি, নামার সাথে সাথে দেখি কি এই সাইডে এক সাইডে এনিমি নামতেছে আমাদের সাথে। বেশিরভাগ খেয়াল করলাম, পরে দেখি না পিকে মেবি মনে হয় নামছে। যাই হোক, আমার এই জায়গায় একটা বড় ভুল করি যে আমি এনিমি না দেখে ল্যান্ডিংটা ভুল করি, ফুল স্কট নামে আমি তাও নামে সাহস করে পালোয়ানগিরি করতে করতে নামছি।
Revival point here. Heads up! Enemy dropping close.
তো এখন ল্যান্ডিং করবো, ভাবছি গান সোজাসুজি ল্যান্ডিং নিবো, কিন্তু আমি সেই পুরো প্লেয়ার ল্যান্ডিং তো হবে না গান সোজাসুজি হয় অন্য জায়গায়।
Got a gun.
যাই হোক, আমি ল্যান্ডিং করার জন্য নামলাম, ভাবছি টোকেন খাবো, দেখি না আমি টোকেন খাওয়ার পর গান পাবো। এখন দেখি না আরে এখানে গান নেই, উপরে যাইতেছি, যেতে দেখি ইএমপি পেয়েছি। যাক ভালো, ইএমপি পাওয়ার পর এখানে এখানে একটা গান পেলাম। গান পাওয়ার পর আপনার যাইতেছি সামনে, সামনের দিকে আবার বিজম পাইছি গান। তারপরে জায়গাতে সামনে যাইতেছি, দেখি ফাইট হইতেছে। আমার ফার্স্ট রাশার নক নাকি টিমের রাশারের অবস্থা ফার্স্ট রাশারের। যাই হোক, আমি দায়িত্বমান রাশার সেকেন্ড রাশার, তা আমার তো উচিত আমার প্লেয়ারের প্রতিশোধ নয়। সেখান থেকে আমার ফার্স্ট রাশারকে আমি রিভাইভ দিয়ে এখন ওর প্রতিশোধ নিতে যাব। তো চলো, তখন যাচ্ছি সামনে এনিমি মার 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 মরছে। এর সাথে সাথে গুলাল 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 পড়ছে, গুলাল পাবে জায়গায় ক্লিয়ার দিয়ে যাবো, ফিল্ডটা ফিনিশিং ধরবো। আমি এই জায়গায় বড় একটা ভুল করি, ভুলটা হলো আমি জায়গায় যাইতেছি, যাওয়ার পর আমি এনিমিটা আমি পরে ভিডিও দিয়ে খেয়াল করছি, আমি জায়গায় মেডি করতেছি, এখন দেখেন জানলা দিয়ে এনিমি ঢুকছে, ঢুকছে ঢোকার পরে না খাইয়া দিল আমার এনিমি চাচ্ছু, ফিনিশও দিয়ে দিল। যাই হোক, এখানে মারা খাওয়ার পর আমি চার নাম্বার প্লেয়ারকে বলতেছি যে ভাই রিভাইভ দিয়ে দাও। তাকে রিভাইভ দেবে না, আমি আমার একটু ফার্স্ট রাশারের কাছে যাবো, দেখবো ফার্স্ট রাশার কী করতেছে। ভাইকে বললাম রিভাইভ দিয়ে, ভাবছি ভাই চারশো দেখেন না, আমার ফার্স্ট রাশারের কাছে গেছি, দেখি ওই জায়গায় যায় নকশায় মারতেছে, কোনো টোকেন নাই, দুশো টোকেন। এখন মিলের দিক যেতেছে। তো যাক ভাবছি ই হবে। এখন আমার দুই নাম্বার ব্যাকআপ প্লেয়ার সেও টপকাই গেছে। বা বাবা, সব পুরো প্লেয়ার, সব পুরো প্লেয়ার এক জায়গায় হইলে যাওয়া হয়। যাই হোক, আমাদের স্পোর্টস টিম আমাকে অবশ্য ভালো কম্বাইন্ড হয়, কিন্তু এই ম্যাচে কেন হতেছে না আমি এটা বুঝতেছি না। যাই হোক, আমরা এখন আমার ফার্স্ট এসে মিলের দিক যেতেছে, যেতে যেতে পথে এখন দেখবেন একটু পর আমার চার নাম্বার প্লেয়ারটা মরে যাবে। যাই হোক, আপনারা দেখছেন স্কেচ নিয়ে জায়গায় বসে রয়েছে, ওপাশে পাশ থেকে নেমে চলে যাবে, দেখে না চার নাম্বার প্লেয়ার ডাউন। যাই হোক, এখন সামনে যেতেছে, যাওয়ার পর পরে কাহিনীটা হয় যে ভাই ওই জায়গায় আমার প্লেয়ারটা মরে যায়, মরে যাবে মাথা গরম হয়ে যায়, মাথা গরম ভাবে ভিডিও ওই জায়গায় কাট করতেছি। যাই হোক, এখন আবার ল্যান্ডিং করতেছি দুই নাম্বার ম্যাচে, ওই জায়গায় বাইশ মাইনাস গেছি ভাই, কবো কি, যাই হোক ওই জায়গায় যাইতেছি। এখন আমরা ল্যান্ডিং করব আবার বিমা শক্তির দিক। তো বিমা শক্তির পরিস্থিতি দেখবো। এবারও মেবি আমাদের সাথে স্কট নামছে, এক স্কটের মতো প্রায়। তো যাই হোক আমরা ভয় পাই নাকি কারো, দেখো আমরা যাবো যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
Heads up! Enemy dropping close.
যাই হোক এখন আমরা ল্যান্ডিং করে নেবো বিমা শক্তি ছাদের পর, ছাদের পর ল্যান্ডিং করবো। ল্যান্ডিং করবো এখন গানের পর, গানের পর ল্যান্ডিং করানো।
Got a gun.
তো গানের পর ল্যান্ডিং করছি, আমি দেখি শর্ট রেঞ্জ সেকেন্ড করে লং রেঞ্জ, পাশে এনিমি নামছে, আমি তাও বটের মতো নিচে গেছি। আর জায়গাতে আমি এনিমি মারলাম না, সামনে আমি কিংফিশটা দেখছি, তাও আমি নিলাম না, বটের মতো একটা কাজ করলাম। দেখি স্কেলে আমার ফাটাইলাম, ফাটানোর পর নিচে গেছে, এরকম স্কেলে আমার স্কেলে ভুল জায়গা লাগছে, লাগার পর যাই হোক সামনে উপর থেকে ড্যামেজ দিতেছে, এটা গ্লু মারলাম। গ্লু মারার পর ওইটাকে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। যাই হোক ওইটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে হইতে না, সাইডটা আবার ড্যামেজ দিতেছে, আবার একটা গ্লু মারলাম। মারার পরে দেখে একটা ভুল করি কি ভাই, আমি মানে উল্টা দৌড় দিই, দৌড় না দিয়ে ফাইট নেওয়ার জন্য শর্ট রেঞ্জে গানের জন্য যাইতেছি। তো সামনে যাইতেছি, যেতে যেতে পথে পূর্ণিমার যাই হোক আমি সামনে যাইতেছি, যাওয়ার পর দেখি কি যে একটা এনিমি আসবে শর্ট রেঞ্জের জায়গায় গান পাইনি, এম ফোর ওয়ান পাইছি। এখন ভাবছি এম ফোর ওয়ান নিয়ে আগাইতেছি বটের মতো। তখন থেকে ভাবছি একটা এনিমি জায়গায় প্রথমে ঢুকে গেছে, খেয়াল করেন এখন আর একটা এনিমি ভাবছি একটা ভাবে মেরতেছি, তখন দেখি আর একটা এনিমি দুইটা নক। আমি এখন কেমন লাগে।
I need equipment.
যাই হোক এই জায়গায় দুঃখ পড়া মন নিয়ে আমি আবার চলে আসলাম আমার চার নম্বর প্লেয়ারের কাছে। ওদিকে বিমা শক্তি দিচ্ছে র্যান্ডম প্লেয়ার পর একটা ম্যাচ আছে গরমে কথা শোনে না, কে হয় সামনে দেখতে পারবেন। তো যাই হোক আমার জায়গায় আমার আশা ফার্স্ট আসা, ওকে বলছি রিভাইভ দিতে, যাই হোক এই জায়গাতে রিভাইভ দেয় যে কি নিয়ম হয়েছে ঝুমকো লালা হো হো ডান্স দেয়, তারপর রিভাইভ দেয়। যাই হোক আমি এখন যাইতেছি ওকে রিভাইভ দিতে কই, ও রিভাইভ দেয় না, যে গুলি করে, মানে বলবো কি এখন বলা উচিত না, তাও ভাই বটের মতো খেললে ভাই, এমনি ভাই কিছু তো জানা উচিত ভাই।
I need equipment.
নিউ প্লেয়ার দেখেও মনে হচ্ছে যাকে জায়গাতে আমার টিমমেট রাশা রিভাইভ দিয়ে দেয় আমাকে, আমি জায়গার নাম নিয়েও এতে রিভাইভ দিয়ে আমি নামছি ল্যান্ডিং করতে বিমা শক্তিতে আমার বন্ধুর কাছে। যাই হোক আমার ফার্স্ট রাশারের কাছে রিভাইভ রিভাইভ দিয়েছে, আমি নামতেছি ওর কাছে নামতেছি। তখন ল্যান্ডিং করবো আপনার এই সে ক্লক টাওয়ারের ছাদের পর, ক্লক টাওয়ার তো ক্লক টাওয়ারের ছাদে ল্যান্ডিং করবো এখন আমি। ল্যান্ডিং করার পর তারপরে আমি জায়গায় দেখবো এনিমি আছে কি নাই। তাই হোক আমি ছাদে ল্যান্ডিং করলাম। ছাদে ল্যান্ডিং করার পর এখন ক্লক টাওয়ার ছাদে ল্যান্ডিং করছে, ভিতরে ঢুকলাম, দেখি কোনো এনিমি নাই। যাই হোক ভিতরে আর একবার দেখলাম। যাই হোক এখন এই জায়গাতে ভিডিও কাট করবো, আপনার ভিডিও দেখাচ্ছি। যাকে জায়গায় এসে একটা এনিমি নক করে দিছি।
Capturing the defense airdrop.
দেওয়ার পর এখন এই জায়গায় কি হয়েছে ভাই, আমার হুট করে আমার মনে করেন মেসেজ চলে এসেছে হোয়াটসঅ্যাপে টুর্নামেন্টে।
Enemy nearby detected.
যাই হোক এই জায়গাতে নাম ম্যাচ হওয়ার পর মনে করেন আমার টিমমেট ক্লিয়ার দেওয়ার পর আমার টিমমেট রিভাইভ দিয়ে দিছে। আমি পিকে নামতেছি, পিকে নামতেছি, নামতে পিকে নামবো ভাবছি, পিকে নামাবো দেখি না, আমি যাবো ফ্যাক্টরিতে আমার টিমমেটের কাছে, ওদের রিভাইভ নিয়ে ওই জায়গাতে আমি প্রতিশোধটা নিবো। তা আমি এই জন্য ওই জায়গায় এটাকে নামছি, কিন্তু জায়গায় একটা ভুল করে আমি ভুল ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পর জায়গায় নেমে নামি, তারপর প্রথম চেষ্টা করে ওরা এমপি ফোরটি ছিল, পরে আবার মারি খেলা ওই জায়গাতে গান চোরের মতো যাই হোক সেখানে নেমে আর একটা গ্লোয়াল মারি, গ্লোয়াল মারার চেষ্টা করি কিন্তু নেমে মারি কিন্তু মরে যায় আমি শেষ।
Enemy spotted.
জয় বাংলা জায়গা আমার।
যাক, দুঃখ কষ্ট নিয়ে মারা খেয়ে দ্বিতীয় ম্যাচে চলে আসলাম প্লাসের আশায়। তো যারা যারা ভিডিওটা দেখতেছে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও, ও আমার পেজ থেকে দেখলে ফলো ও লাইক দুটি করে দিও ভাই, কারণ আমি নতুন, আপনারা সাপোর্ট করবেন তো আমার আরও এই আগ্রহ বাড়ে ভিডিওর প্রতি ভিডিও করার জন্য। যাই হোক, আমার ভয়েসটা একটু বেঁধে যায়, আমি যাই হোক সবাই আমাকে সাপোর্ট করবে। তখন আমি ল্যান্ডিং করব সেই আমাকে ঐতিহাসিক জায়গা বিমা শক্তিতে, তাই বা বিমা শক্তিতে নামবো ভালো কিছু আশায় আমি নামতেছি বিমা শক্তিতে।
Heads up! Enemy dropping close.
যাই হোক, Landing পয়েন্টে নামবো।
Got a gun.
এবার নামার পর দেখি ও বাবা এনিমি কাকু, এনিমি কাকুর ভয়ে ইনতে ভাঙ্গে চুরে দৌড়ান সাইডে দিকে আর একটা কাকু। ভাই রে ভাই কি ভয়টা পাইছি আর একটা কাকুকে দেখে এখন আমি ভাঙ্গে চুরে দৌড় খালি হাতে ভাই। আমি যদি কোনো এনিমি ধরে আমার এখন যদি মায়া পিছন মেরে দেয় এখন আমার কিচ্ছু করার নেই ভাই, আমি আর কি করবো। যাই হোক, সামনে দেখি আমার চার নাম্বার প্লেয়ার পিসতে একদম ফুল কেলায় গেছে, চান্দের দেশে ফকাত করে চলে গেছে। যাই হোক, আমি এখন খালি হাতে দৌড়াইতেছি, দৌড়াইতে দৌড়াইতে যাইতেছি। এখন যাবো আমার ফার্স্ট কাছে, যাই হোক সামনে যাইতেছি। এখানেও একটা জিনিস হয় কি ভাই, আমি মনে করেন লং রেঞ্জের গান পাই না, কোনো কোনো লং রেঞ্জ শর্ট রেঞ্জের সরি সরি শর্ট রেঞ্জের কোনো গান পাই না। যাই হোক, এখন যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজ থেকে হলে ফলো করে দিন। যাই হোক, আপনারা সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এখন সামনে যাইতেছি, আমার কাছে আছে একটা মাত্র কি গান করবো লিখে সার প্যারাসল। যাই হোক, এই জায়গাতে ভাবতেছি দেখি ও বাবা পুরো প্লেয়ার আমার এক নাম্বার আসাটা কিন্তু আমার ভালো। যাই হোক, ও মনে করেন একটা কিল করে ফেলে দিল, ফুল স্কট খেয়াল দিছে, একটা কিল করতেছে সরি ফুল স্কট খেয়ে দিল। খেয়ে দেওয়ার পর জায়গায় নামলাম, দেখে নিমে নাই। তারপরে দেখাতে লুট করতেছি কিছু শর্ট রেঞ্জে ভালো গান পেলাম, বিজম পাইলাম। বিজম পাওয়ার পর এখন যাইতেছি আপনার ইসে সামনের দিক এনিমি মারবো। যাই হোক, সামনে কোনো এনিমি দেখলাম না। ও আমার বন্ধু মেরে দিছে আর একটাকে, আমার ফার্স্ট আসা দুই কিল। তো এই জায়গাতে মনে করেন আমার ফেভার এম ফোর ওয়ান পেলাম, আর এখানে এমপি ফোরটি পেলাম। পাওয়ার পর আমি মনে করেন লুট করলাম, চারশো টোকেন আছে। আমি ভাবতেছি ওকে রিভাইভ দেবো, কিন্তু না, এই জায়গায় দেখি এনিমি শব্দ পাইছি। দেখি এনিমি কো, এনিমি নাই, এনিমি কো কোথায় গেলো? যাই হোক, এনিমি শব্দ পাইছি জায়গাতে আমি যাই হোক এই জায়গায় যাইতেছি, যে একটু ঘুরে ভাবছি এনিমি মারবো মারবো। ওই জায়গায় আসলাম, আসার পর ভাবলাম কি বিল্ডিং মেশিন উপর দিকে ওই যে বিল্ডিং মেশিন।
Help me.
যাই হোক, এখন আবার এনিমির সাথে আমি ঘর্ষণ মানে ফাইট করতে যাবো। যাই হোক, ফাইট করতে যাবো। যাই হোক, ছোটো ছোটো ভুল ধরবেন আপনারা। যাই হোক, ফাইট করতে যাবো, তার আগে আমার টিমমেটকে আমি রিভাইভ দিতে যাবো। রিভাইভ দিতে দেখি এনিমি এনিমি দেখি ওরে গুলি করলাম, মরে না, গ্লোয়াল মারলো, কিন্তু ও জানে না আমি দেখি আমার কাছে স্কাইলার আছে। স্কাইলার তারপরে গোকুং হয়েছে, আমি দেখি গ্লোয়াল মারতে গেছি, কিন্তু কি আটা খেতে যে আমার ফোনে গ্লোয়ালে পড়লো না। যাই হোক, যে ও মারতে চাইতেছে, আমি ওকে দেখছি, দেখার পর যে আবার নক হয়ে গেছে। তারপর আমি ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করে দেওয়ার পরে জায়গার থেকে আমি মনে করেন গুলাল পেতে নেবো। গুলাল পেতে আমি লুট করে নেবো হালকা পাতলা। আমার টিমমেট, আমার তিন নাম্বার টিমমেট, তিন নাম্বার রাশার, ও ব্যাকআপ প্লেয়ার, ও যেটাই বলেন আইজিএল যেটাই বলেন, ও মনে করেন এসে রিভাইভ দিয়ে গেলো। রিভাইভ দেওয়া বলতে রিভাইভ হয়ে নামলো, লুট করলো আমার সাথে। যাই হোক, আমি এই জায়গার থেকে দেখতেছি এই আমাকে বেস্ট আপডেট করে নিলাম। বেস্ট আপডেট করে নেওয়ার পর যাই হোক আমি একটু কথা বাইতে যাই, ওটা একটু ম্যানেজ করে নিন। যাই হোক, কথা বাইতে নেওয়া ওইটা বিষয় না। এখন আমি যেতেছি, যেতে যেতে পথে কোন মারা আছে, ও এদিকে এনিমি দেখছি। এনিমি দেখার পর আমি সামনে যেতেছি, যাইতে যেতে মনে করেন এই জায়গায় সাইডে দেখি এনিমি না, এনিমি খুঁজতেছি। এই জায়গাতে আমি কিছু মিট কিট টেট কিট লুট মুট করে নেবো হালকা পাতলা। এই জায়গার থেকে লুট করে নেওয়ার পর আমি সামনের দিকে আগাবো। আগাইতেছি আগাইতেছি, দেখি কোনো এনিমি নাই, কেউ নাই, আমি পাইতেছি না, আমি কোথায় গেলো বুঝতেছি না, মাথা নষ্ট হয়ে গেছে। এখন সামনে আমি হিট লিস্ট মারছি, হিট লিস্ট কেনার পরে যে কাছে কী কাহিনী হয় আপনি খালি দেখবেন। আমি একটা নক করি, আমি সেম ভুল করি, আমি যে কাজে লুট করার সময় করি, ডিসপ্লে অর্ধেক আমার দিক ঘুরে দেয়, যে আশেপাশে এনিমি আসতেছে কিনা এটা দেখবো না। যাই হোক, এই জায়গায় দেখেন আমি দেখি এনিমি এনিমি মেরে দিলাম, ফিনিশ হয়ে গেছে। এনিমি মেরে দেওয়ার পর যাই হোক আমি ক্লিয়ার করে দিলাম।
Double kill.
এখন দেখেন এই ভুলটা করে যে ডিসপ্লে দিক ঘুরাই দেখি, তার মানে কেউ নাই, তাই সে আমাকে জয় বাংলা বলে। এদিকে এনিমি আমাকে এখন ফিনিশ করে দেয়। ফিনিশ করে দেওয়ার পর আমার এই টিমমেটটাকে, এই র্যান্ডম টিমমেটকে বলতেছি, ভাই তুমি ক্লিয়ার করো, ক্লিয়ার করো ভাই, তুমি আমার রিভাইভ দাও। ও রিভাইভ না দিয়ে ওই করতেছে। যাই হোক, এ জায়গায় ও কিন্তু টোকেনের ড্যামেজ দেয়, ও কিন্তু টোকেন ড্যামেজ দেবে এনাফ পরিমাণ সময় তো আমাকে রিভাইভ দেয় এনাফ। ও গুলাল মারলে তো কিন্তু না, ও পাকনামি করে মরে গেল। যাই হোক, এই জায়গা থেকে আমি দেখি একটা অদ্ভুত জিনিস আমি বুঝলাম না ভাই। যাই হোক, এটা কোনো আপডেটেড ইস্যু বা কিছু হইতে পারে। এ জায়গায় দুইটা প্লেয়ার মরে, দুইটা প্লেয়ার মরার পর আবার রিভাইভ হয় কেমনে ভাই, আমি এটাই বুঝি না ভাই। আমি এই জিনিসটা খুঁজে পাইতেছি না, বুঝতে না। যাই হোক, আমি জায়গায় গেলাম, যাওয়ার পর এখন দেখি আমার টিমমেট একটু গুতাগুতি গুতাগুতি করতেছে। আমি করতেছি ভাই যা গুতা করিস নাম। এই জায়গাতে প্রথম এখন আমার আমার টিমের দ্বিতীয় প্লেয়ার নক হয়ে যায়। এই জায়গায় হুট করে দেখি কি আমার রাশার নক হয়ে যায়। নক হওয়ার পর এখন দেখি ওরা আবার রিভাইভ হয়েছে। এটা কি হলো ভাই, আমি বুঝলাম না। যাই হোক, আপনারা যদি জেনে থাকেন আমাকে অবশ্যই বলবেন যে জায়গা কি হলো, আমি সেটাই জানবো। যাই হোক, ওরা ল্যান্ডিং করতেছে। ল্যান্ডিং করার পরে জায়গা নামবে, নামার পর ভাই এ ওই জায়গা পুশ দেয়, আমার প্রিয় প্লেয়ার পুশ দিতেছে। জায়গা তিন নাম্বার ম্যাচ পুশ দিতে। যাই হোক কি হয়, যাই হোক, সেটা মরে যাওয়ার পর এখন ব্যাক দিই। ব্যাক দেওয়ার পর আপনার দিক কত প্লাস পেয়েছি। যাই হোক, মোটামুটি ভালোই প্লাস পেয়েছি আগের ম্যাচ।